আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের দেখাবো কিছু আনঅফিসিয়াল ফোন, কিছু অফিসিয়াল ফোন আছে। তো সর্বপ্রথমে আমরা অফিসিয়াল ফোনটা দেখাই। এই ফোনটা হচ্ছে Vivo Y30, এটা হচ্ছে 4 জিবি 64 জিবি। এটা অফিসিয়াল ফোন, এটা বক্স চার্জার সব পাবেন। এটার ক্যামেরাটা যদি একটু দেখাই আপনাদের, এটার ক্যামেরাটাও খুব ভালো মানের ক্যামেরা, এটা একদম ফুল ক্লিয়ার আছে। তো এই ফোনটার সাথে বক্স পাবেন, চার্জার পাবেন, সব কিছু পাবেন এটার সাথে। এটার দাম রাখছি আমরা 9000 টাকা। তারপরে আরেকটা ফোন আমরা দেখাবো, এটা হচ্ছে টেকনো। টেকনো এটা 3 64, 3 জিবি 64টা। এটাও আপনার মোটামুটি খুব ভালো একটা ফোন, টেকনো স্পার্ক গো 1। এটাও মোটামুটি ভালো একটা ফোন, এটা আপনারা দেখতে পারেন, খুব একটা ভালো একটা ফোন আছে এটা। এটা আপনারা নিতে পারবেন, এটা 8500 টাকা দাম পড়বে। খুব ভালো একটা ফোন। এগুলা শুধু ফোন পাবেন, এগুলোর সাথে বক্স চার্জার কিছু পাবেন না। পরে আপনার এটা আছে, এটা হচ্ছে OPPO A9 2020, এটা খুব ভালো একটা ফোন। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি। এটার দাম রাখছি আমরা 10,000 টাকা, অনলি ডিভাইস। আর এগুলোর সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে আপনার, এগুলা আপনার 3 দিন, 5 দিন, 7 দিন, 7 দিন পর্যন্ত গ্যারান্টি থাকছে, সমস্যা নেই, আপনারা দেখে শুনে নিতে পারবেন। পরে এটা আছে আপনার পোকো ফোন আছে এটা। এটা মোটামুটি খুব ভালো একটা ফোন, এটা হচ্ছে 4 64, এটা আপনারা নিতে পারবেন 7500 টাকা। এটা 7500 টাকা পড়বে। খুব ভালো একটা ফোন এবং বিগ ব্যাটারির ফোন, এগুলো 5000 এমপিয়ার ব্যাটারি, চার্জের জন্য কোনো রকম টেনশন করতে হবে না, খুব ভালো একটা ফোন। এরপরে আপনাদের দেখাবো, এটা হচ্ছে ভিভো কোম্পানির, এটা আইকিউ, এটা আইকিউ ফোন, এটাও 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটা 4 জিবি 128 জিবি। এটা iQOO Z9 Lite 5G, এগুলো সবই আপডেট ফোন।
এগুলার ক্যামেরা মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো। তো আমরা এই ফোনটার দাম রাখছি 12,500 টাকা ফিক্সড রেট। এরপরে দেখাবো আপনাদের Vivo Y19 5G। এটা 5500 এমপিআর ব্যাটারি। এটা Vivo Y19 5G, মোটামুটি সব দিক থেকে অল এভরিথিং ভালো আছে। এগুলা শুধুমাত্র ফোন পাবেন, এগুলা আপনার বর্ডার ক্রস মাল, এগুলো শুধুমাত্র ফোন পাবেন, অনলি ডিভাইস। তো এটার দামও আমরা 12,500 টাকা রাখছি। যাদের প্রয়োজন আপনারা দেখতে পারেন। আরও একটি ফোন আছে, এটা ভিডিও করা হচ্ছে আর কি, এটা দিয়েই। এটা আপনারা যদি লাগে কারো দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার Vivo V27 Pro, এটা 8 GB 128 GB, 8 GB 128 GB. এটার আমরা দাম রাখছি 26,500 টাকা। যদি কারো প্রয়োজন হয় এটা দেওয়া যাবে। তো আপাতত আজকের মতো এই পর্যন্তই। যদি আপনারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকিটা ফোন খুলে দেখে ডেলিভারি ম্যানের কাছে দিতে পারবেন। আর আমাদের ঠিকানা এটা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা। যদি কেউ ফোন এসে সরাসরি দেখে নিতে চান তাহলেও নিতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।